চাউলের কোয়ালিটি ভালোই, সুন্দর।
কোয়ালিটি ভালো, ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ।
হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম স্মার্ট ফার্মিং বিডির পক্ষ থেকে নতুন একটি অটো রাইস মিলের ভিডিও নিয়ে। যারা অটো রাইস মিল কিনবেন ভাবছেন, ভার্সনের বিষয়টা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন। সো আজ ভার্সন জিনিসটা ক্লিয়ার করে দিব। এখানে যে ধান ভাঙানো হলারটি দেখানো হচ্ছে, এটি দিয়ে ঘন্টায় তিন থেকে চার মনের বেশি ডেলিভারি পাবেন না। এটি দিয়ে ঘন্টায় তিন থেকে চার মন ধান ভাঙাতে পারবেন। এটা হচ্ছে ওল্ড মডেল। এখন যে হলারটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাজারের সর্বশেষ আপডেটের একটি হলার। এটি দিয়ে ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভাঙাতে পারবেন। মিনি অটো রাইস মিলের জগতে এর থেকে বড় কোনো হলার এখনও বাংলাদেশে আসেনি। এবার যেটা দেখাতে চলেছি, এটিকে বলা হয় গ্রাইন্ডার। মিনি অটো রাইস মিলের সাথে এটিকে সেটিং করা থাকে। এটার ভিতর দুইটি লোহার আট ইঞ্চি পাথর লাগানো আছে। এর ডেলিভারি লিমিট ষাট থেকে সত্তর কেজি। এবার যে গ্রাইন্ডার মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের সর্বশেষ লেটেস্ট আপডেটের একটি মেশিন। ভিতরে দুইটা দশ ইঞ্চি লোহার পাথর লাগানো আছে। মেশিনটির সর্বোচ্চ ডেলিভারি ক্যাপাসিটি ঘন্টায় একশো থেকে একশো বিশ কেজি। এই মেশিনটি সর্বনিম্ন five point five horse power motor দিয়ে চালাতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি, এটার নাম ক্রাশার। এই মেশিনটা দিয়ে ঘন্টায় দুশো থেকে আড়াইশো কেজি গরু ছাগলের জন্য আদা ভাঙা প্লাস ভুসি বানাতে পারবেন। এটার ভিতর একটি নেট ব্যবহার করা হয়েছে। এই নেট দুই রকম হয়ে থাকে, একটি মোটা একটি চিকন। এই হলো বর্তমান বাজারে মেশিনের আপডেট। অনেক অসাধু ব্যবসায়ী ভার্সন পঞ্চাশ, ষাট, সত্তর এই কথাগুলো বলে মানুষের ভিতর বিভ্রান্তি সৃষ্টি করছে। যদি আপনাদের কেউ বলে যে মেশিনটি সম্পূর্ণ নতুন ভার্সনের, তাহলে অবশ্যই ধানের হলারটি আপনারা দেখে নেবেন, ভিতরে শেলটি দেখে নেবেন। শেল হয় দুই রকম, অবশ্যই আমি আগের ভিডিওতেও আপনাদের এই কথা বলেছি। একটা হচ্ছে চার মনের শেল, আর একটা হচ্ছে আট মনের শেল। আবার অনেক অসাধু ব্যবসায়ী বাজার থেকে লোকালভাবে টেরেগুলো বানিয়ে নিয়ে লাল কালার করে বলছে এগুলো নতুন ভার্সনের মেশিন। ভার্সনের পরিবর্তন যদি আপনাকে আনতে হয়, অবশ্যই দুইটা জিনিস পরিবর্তন আপনাকে করতেই হবে। একটি হচ্ছে ধান ভাঙানো হলার, দ্বিতীয়টি হচ্ছে হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করা, যেটার নাম হচ্ছে গ্রাইন্ডার। যখনই আপনি এই দুটি মেশিন ডেভেলপ করবেন, সাথে সাথে মোটরের ক্যাপাসিটিও আপনাকে বাড়াতে হবে। আশা করি ভার্সনের বিষয়টা ক্লিয়ার হয়েছে, আর আপনাদের বোঝানোর লাগবে না। আমাদের যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নাম magic mini auto rice mill. এই মেশিনটি দিয়ে ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভাঙাতে পারবেন, প্লাস হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করতে পারবেন ষাট থেকে সত্তর কেজি, এবং গরু ছাগলের জন্য খাবার তৈরি করতে পারবেন আদা ভাঙা প্লাস ভুসি দুইশো থেকে আড়াইশো কেজি। সম্পূর্ণ নতুন একজন উদ্যোক্তা এই মেশিনটি ক্রয় করার জন্য অনেক দূর থেকে আমাদের শোরুমে এসেছে, তাই প্র্যাকটিক্যালি মেশিনটি ওনার সামনে চালিয়ে দেখাচ্ছি মেশিনটির পারফরমেন্স কেমন।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
বাঞ্ছারামপুর বিবাড়িয়া।
বিবাড়িয়া।
জি,
মূলত আপনি কি করেন ভাইজান?
আমি বেসিক্যালি এখন কিছু করি না, আগে কমিশনিং ইঞ্জিনিয়ার আছি বিশেষ হেভি ইন্ডাস্ট্রি।
ও আচ্ছা, আপনি তো এখানে আসছেন মূলত কি জন্য আসলেন? আপনি অনলাইনে মেশিন নিতে পারতেন।
অনলাইনে প্র্যাকটিক্যালি দেখার জন্য আর কি, কারণ অনলাইনে অলরেডি আমি একটা মেশিন নিছি ফিডের, যেটা এখন পর্যন্ত আমি ইনস্টল করতে পারি নাই, ওরা প্রতারণা করছে।
ভাই আপনি কি সব মেশিনগুলো দেখছেন?
হ্যাঁ দেখছি, আমি দেখছি, আমার সামনে তো আপনি চালাইলেন।
আপনি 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 কি কি মেশিন চেক করে নিজে চেক করে দেখছেন বলেন তো?
আপনি এই যে এটা হচ্ছে আপনার ভুট্টা ভাঙানোর
জি,
ক্রাশ করে প্লাস পাউডারও করে, আর এটা হচ্ছে আপনার ভুট্টা দিয়ে আপনি চেক করছেন, যেটা মিহি করে আর কি।
এটা আচ্ছা আচ্ছা, আর
আর এটা ধান ভাঙাইছে, হ্যাঁ, এবং ধানের কোয়ালিটি ভালোই দেখছি।
এটা এটা কি আপনি চেক করেছেন ভালো করে?
হ্যাঁ, এটাও চেক করা হয়েছে, এটা হচ্ছে আপনার ইয়ার জন্য আর কি।
এটা কি আপনার পছন্দ সব মিলিয়ে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে অনেক সময় অনলাইনে মেশিন কিনতে অনেকে ভয় পায়, আমাদের প্রতিষ্ঠানে কি তারা মেশিন কিনলে ঠকবে মনে হয় আপনার?
না, আমার আমি যেহেতু প্র্যাকটিক্যাল দেখছি, আমার কাছে মনে হয় না আর কি।
জি, তাই আমাদের এখানে মেশিন নিলে মানুষ হয়তো স্যাটিসফাই হবে না।
এখন ইনশাল্লাহ।
আমাদের শোরুম সম্পর্কে এবং মেশিন সম্পর্কে নতুন উদ্যোক্তার মুখে আপনারা সব কিছু জানতে পারলেন। আমাদের শোরুম মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে আটচল্লিশ ঘন্টার ভিতর মাল পৌঁছে দিয়ে থাকি। আর আপনারা যদি সরাসরি এসে আমাদের শোরুমে সব মালগুলো দেখে শুনে ক্রয় করবেন সেক্ষেত্রেও করতে পারবেন।